প্রিয় ভিউয়ার্স, আপনারা এতদিন আমাদের কাছে যেই মিনি ইউপিএসটা দেখেছেন সেটা ছিল শুধুমাত্র সোলার মিনি ইউপিএস। বারো ভোল্টের যে কোনো ব্যাটারি থেকে এই মিনি ইউপিএসটাকে কিন্তু অপারেট করা যেত। তো এটার সাথে আমরা নতুনত্ব নিয়ে এসেছি, দেখেন এখন হচ্ছে A C D C solar mini U P S. বারো ভোল্টের যে কোনো অ্যাডাপ্টার দিয়ে আপনারা এখানে ইনপুট দিবেন। যেহেতু অনু এবং রাউটার দুইটাই চলবে সেহেতু একটা শক্তিশালী অ্যাডাপ্টার হলে ভালো হয়, মিনিমাম এক এম্পিয়ার সেরকমটা হলে ভালো হয়। তারপরেও বারো ভোল্টের অনু এবং রাউটার দুইটা মিলায় তিন চার ওয়াটের বেশি খায় না। যে কোনো বারো ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে এখানে পাওয়ার দিয়ে রাখলেই কিন্তু চলবে। পাশাপাশি আপনাদের বাসা বাড়িতে যেই ধরনের ব্যাটারি রয়েছে, বারো ভোল্টের যদি এই ধরনের ব্যাটারি থাকে, এই ধরনের বারো ভোল্টের ব্যাটারির মাধ্যমে কিন্তু আপনারা এখানে ইনপুট দিয়ে রাখতে পারবেন। এখানে ইনপুট দিয়ে রাখবেন বারো ভোল্টের ব্যাটারি দিয়ে, এবং অপর সাইডে এই ধরনের বারো ভোল্টের অ্যাডাপ্টারের মাধ্যমে, দেখেন এটা কিন্তু বারো ভোল্টের অ্যাডাপ্টার, এই ধরনের বারো ভোল্টের অ্যাডাপ্টারের মাধ্যমে এই অপর সাইডে আপনারা আমাদের এই ডিভাইসের সঙ্গে সংযোগ দিয়ে রাখবেন। সংযোগ দিয়ে রেখে এইখান থেকে এই যে প্যাচ কর্ড দুটো দিয়ে দিব আমরা, D C to D C cable cord, এটার মাধ্যমে আউটপুট নিয়ে আপনাদের অনু রাউটারের সাথে সংযোগ দিয়ে রাখবেন। এতে কি হবে, যখন বিদ্যুৎ চলে যাবে সরাসরি ব্যাটারির থেকে কিন্তু ব্যাকআপ নেবে। দেখেন সরাসরি ব্যাটারি থেকে ব্যাকআপ নেবে, যতক্ষণ বিদ্যুৎ থাকবে ততক্ষণ কিন্তু বিদ্যুৎ থেকেই চলবে। যখন বিদ্যুৎ চলে যাবে তখন সরাসরি এই ধরনের ব্যাটারি থেকে আপনাদের ডিভাইসকে, অনু এবং রাউটারকে কিন্তু অন করে রাখবে। জিরো সেকেন্ড পালস, কোনো প্রকার কোনো রেজিস্টার নেবে না রাউটার অনু, কোনো প্রকার কোনো রেজিস্টার নেবে না, কোনো ঝামেলা নেই। দীর্ঘ দুই থেকে তিন বছর কিন্তু ব্যবহার করতে পারবেন। ছয় মাসের ওয়ারেন্টির সাথে এই ডিভাইসটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার চার্জের টাকাটা অ্যাডভান্স করলে কিন্তু আমরা পণ্যগুলো আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দেবো। প্রোডাক্টের দাম হচ্ছে আটশো টাকা, কুরিয়ার চার্জ একশো টাকা। শুধুমাত্র কুরিয়ার চার্জের টাকাটা অ্যাডভান্স করতে হবে পণ্যটা হাতে নেওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সোলার রিলেটেড যে কোনো পণ্য ক্রয় করতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।